প্রিয় সংগ্রামী জনতা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কিসের জন্য? আমাদের বিজয় মিছিল করার জন্য। আমরা এই আজকের এই বিজয় যাদের মাধ্যমে এসেছে, যারা আমাদের এই বিজয় এনে দিয়েছে, তারা কে? আমাদের ছাত্র জনতা। তারা কে? যারা এই 16 বছর ধরে বিজয়ের ঘোষণা দিতে দিতে তারা পেয়েছে পারে নাই। আমরা এ 9 থেকে শুরু করে আজকে 24 এসে বিজয় পেয়েছি, ঠিক কি না? এই শেখ হাসিনা সরকার ও মানুষের রক্ত চুষা সরকার, আমাদের ভাইয়ের রক্ত চুষে সে খেয়েছে। আমরা প্রত্যেকটি জনগণ এই শেখ হাসিনাকে বাংলাদেশকে পেরিয়ে অন্য রাষ্ট্রে যেতে দেব না। উনি চেষ্টা করছেন ভারতে পালিয়ে যাওয়ার জন্য, উনি ভারত না, যদি এই দেশ নেই পৃথিবীর বঙ্গোপসাগরের কোন এক দ্বীপেও যদি বাসা বাঁধে, আমরা ছাত্র জনতা, এই বাংলাদেশের জনগণ তাকে ছিনিয়ে আনে এই রাজপথে তার রক্ত বের করে হাত রাঙাতে পারবো। প্রিয় দর্শক, আমাদের ইতিমধ্যে আমরা শুনেছেন শেখ হাসিনা পলায়ন করেছে, আওয়ামী লীগের বড় বড় নেতারা কাউয়া কাদির পলায়ন করেছে। প্রিয় দর্শক, আমাদের বিজয় এখন হয়নি, আমাদের বিজয় তখন যারা আমাদের রক্ত চুষে গেছে তাদের রক্ত রাজপথে আমরা ঢেলব। আমাদের অন্তরে যে ব্যথা, সেই ব্যথা তখনই মুছতে পারে যখন আওয়ামী লীগের ছোট থেকে বড় বড় নেতাদের রক্ত দিয়ে আমরা হাত রাঙাতে পারবো। কালি মুছে যায় নাই। আমরা যদি আজকে ভুলে যাই, আমাদের ভাইকে ভুলে যাই, এই আওয়ামী লীগের বিচার না করি, আওয়ামী লীগকে দেশ পলায়ন করতে সাহায্য করি বা পালিয়ে যেতে বাধা না দেই, তাহলে আমরা একটা বেঈমান হব। আগামীতে আমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে অতীত, অতীত থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে, এখান থেকে শিখবে যে তারা বিচার পায়নি, শুধু বিজয় পেয়েছে, কিন্তু বিজয়ের যে একটি মজা, সেই মজা পরিপূর্ণ তৃপ্তি পায়নি। তাই জন্য জনগণকে বলবো, ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেক জায়গার আওয়ামী লীগের নেতাকর্মী চিহ্নিত করুন, যাদের জুলুমে আমরা জুলুমের শিকার হয়েছি তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি করি আমরা। আমরা আবার শান্তিশিষ্ট সরকার গঠন করব এবং আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকে আমরা বিচারের কাঠগড়া দাঁড় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা আছেন তো আমাদের সাথে? থাকবেন তো? আমাদের এই বিজয় বিজয় না, সেদিন হবে বিজয় যেদিন হবে আওয়ামী লীগের পরাজয়। এবারে আমাদের বক্তব্য শেষ করলাম। আমার বন্ধুরা আজকে আনন্দ মিছিল করেন, কাল থেকে এই আওয়ামী লীগের উপর এই নীর যারা তাদেরকে রক্ত চষে খেয়েছে তাদের বিচার হবে ইনশাআল্লাহ।